নমস্কার, এখন আপনারা দেখবেন জ্যোতির রান্নাঘর। দেখুন এখানে আমি 3 পিস বড় বড় সাইজের রুই মাছ সাজিয়ে নিয়েছি, একটা ছোট টুকরো আছে, তার সঙ্গে নিয়েছি দেখুন এটা রান্না করার জন্য এখানে আছে মানকচু। দেখুন মানকচুটাকে আমি ঠিক এইভাবে কেটে নিয়েছি, আলুটা একটু কম দিয়েছি, টমেটো কুচি, পেঁয়াজ কুচি, কাঁচা লঙ্কা কুচি। দিয়ে দেব পরিমাণ মতো নুন, দিয়ে দেব গুঁড়ো হলুদ। খুব ভালোভাবে এর গায়ে মাখিয়ে দেব। আপনাদের কাছে রিকোয়েস্ট করব, নিশ্চয়ই আপনারা এতক্ষণে ভিডিওটি দেখা শুরু করেছেন, দয়া করে ফুল ওয়াচ করবেন এবং ভালো লাগলে একটা লাইক করে কমেন্ট করে দিয়ে যাবেন। পরবর্তী ভিডিও নোটিফিকেশানের জন্য বেল আইকনটি প্রেস করে দেবেন। মাছে নুন হলুদ মাখানো রেডি। গ্যাসটা জেলে নেব, মাছটা ততক্ষণ একটু অপেক্ষা করতে রেখে দেব। কড়াই খুব ভালোভাবে গরম হয়ে গেছে, দিয়ে দেব সর্ষের তেল। দেখতেই পাচ্ছেন তেলটা কেমন সুন্দর গরম হয়েছে। গ্যাসের ফ্লেমটা কমিয়ে দিয়ে আমি এবার একে একে এখানে মাছগুলো দিয়ে দেব। মাছটা কিন্তু খুব ভালোভাবে লাল করে ভেজে নিতে হবে। দেখুন কেমন সুন্দর একটা পিঠ ভাজা হয়ে গেছে, এটা ছাড়িয়েও গেল। কড়াই ভালো করে গরম করার পরে মাছটা দেওয়া হয়েছিল বলে এটা কিন্তু খুব সুন্দর ভাজাটা হয়ে গেছে। ওই পিঠটাও লাল করে ভেজে নেব। সম্পূর্ণ মাছগুলো দেখুন খুব সুন্দর করে ভাজা হয়ে গেছে এপিট ওপিট। এবারে আমি তুলে ফেলব। এই তেলের মধ্যে আমি আগের থেকে কেটে রাখা এই আলুগুলোকে লাল করে একটু ভেজে নেব। আমি এখানে দুটো মানুষের মতন সেই আন্দাজে সবজি আর মাছটা নিয়েছি। আপনারা আপনাদের পরিবারের লোকজন অনুযায়ী একটু কমানো বাড়ানো করে নেবেন। আলুটা লাল করে ভাজা হয়ে গেছে, ভালো করে তেল ঝরিয়ে তুলে ফেলব। ফোড়নের জন্য ব্যবহার করব গোটা জিরে। দিয়ে দেব কুচনো পেঁয়াজ। পেঁয়াজটা শুধু 3 মিনিট মতন নেড়েছি, নরম হয়েছে। দিয়ে দেব কেটে রাখা টমেটো আর কাঁচা লঙ্কা। গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে রেখে টমেটো কাঁচা লঙ্কাটা নরম হওয়া পর্যন্ত একটু অপেক্ষা করব। সুন্দর এটা একটু নরম হয়ে গেছে, এখানে দিয়ে দেব বাকি উপকরণগুলো। এখানে আছে ভর্তি করে 1 চামচ আদা বাটা আর পেঁয়াজ বাটা। দিয়ে দেব ভর্তি করে 1 চামচ গুঁড়ো হলুদ। দিয়ে দেব জিরের গুঁড়ো। দিয়ে দেব ভর্তি করে 1 চামচ নুন। দিয়ে দেব সামান্য এইটুকুনি কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো। সামান্য একটু জলে গুলে নিয়েছি, তারপরে দিয়ে দিলাম। লঙ্কাটা ওখানে নিয়েছি তার কারণ ওই বাটির মধ্যে মশলা নিয়েছিলাম, মশলাটা লেগেছিল, তাই জন্য ওর মধ্যে নিয়ে একটু জল দিয়ে ধুয়ে এতে মিশিয়ে দিলাম। খুব ভালোভাবে মশলাটা কষাবো, তেল ছাড়া পর্যন্ত অপেক্ষা করব এবং কাঁচা গন্ধটা যাওয়া পর্যন্ত অপেক্ষা করে নেব। শীতের সময় এই সময়টাতে এইরকম জ্যান্ত মাছ একটু কচু দিয়ে বা ফুলকপি দিয়ে করলে তার সাথে গরম গরম ভাত বেশ ভালোই লাগে আর খুব তাড়াতাড়িও তৈরি হয়ে যায়। দেখুন কি সুন্দর মশলাটা কষানো হয়ে গেছে, ভীষণ সুন্দর একটা গন্ধও বেরিয়েছে। এই সময় লঙ্কাগুলো আমি একটু থেতো করে দেব। আপনাদের যদি এতটা ঝাল খেতে কোনো রকম অসুবিধা থাকে তো ঝালটা আর একটু কমিয়ে দেবেন, তবে এই কাঁচা লঙ্কাগুলো কিন্তু একটু কম ঝাল, দেখতেই এতটা লম্বা এবং বড় বড়।
এবারে মিশিয়ে দেব আগে থেকে কেটে রাখা মানকচুর টুকরোগুলো। মানকচুটা দেওয়ার পরে আমি খুব ভালোভাবে কষাবো খানিকক্ষণ, যাতে কচুর গা থেকে কাঁচা গন্ধটা চলে যায়। খুব ভালোভাবে আমি এটা 5 থেকে 7 মিনিট মতন কষিয়ে নিয়েছি। ভেজে রাখা আলুগুলো এতে মিশিয়ে দেব। এতে কিন্তু আপনারা যদি স্কিপ করে দেখেন বুঝতে পারবেন না, আমি কিন্তু এখন একটা মেন উপকরণ এতে মেশাবো। আগের থেকে তেঁতুল আমি একটু বাটিতে ভিজিয়ে রেখেছিলাম, সেটা ভালো করে চটকিয়ে তার পাল্পটা বার করে নিয়েছি, ছেঁকে সেটা দিয়ে দিলাম। এতে কি হবে, মানকচু যদি গলা ধরার থাকে সেটা তাহলে ধরবে না, আর তরকারির ভাবটা একটু টক টক মতন হবে। শীতের দিন তো খেতে বেশ ভালোই লাগবে। এইবারে আমি এটা ভালো করে কষিয়ে নেব। খুব ভালোভাবে কষানো হয়ে গেছে। মিশিয়ে দেবো 1 কাপ পরিমাণে জল, এটা কিন্তু সম্পূর্ণ গরম জল। ভালোভাবে ফুটে উঠেছে, ঢাকা দিয়ে অপেক্ষা করব কচু আর আলুটা সেদ্ধ হওয়া পর্যন্ত। তরকারিটা দেখুন এখানে সেদ্ধ হয়ে গেছে, আলুটাও কেমন সুন্দর গলে গেছে, গাটি কচু এখানে যে মানকচুটা দিয়েছিলাম সেটাও মোমের মতন গলে গেছে। এই সময় মিশিয়ে দেব আগে থেকে যে ভেজে রেখেছিলাম এই মাছের পিসগুলো। মাছটা দেওয়ার পরে এটা আমি 5 থেকে 7 মিনিট মতন হাই টু মিডিয়াম ফ্লেমে রান্না করে নেব। ফিরে এলাম 5 থেকে 7 মিনিট পর, দিয়ে দেব ধনেপাতা কুচি। মাছটা রেডি হয়ে গেছে, গ্যাসের ফ্লেমটা বন্ধ করে নামিয়ে ফেলবো।
দেখুন, তৈরি হয়ে গেল মানকচু দিয়ে একটা সুন্দর রেসিপি। খুব তাড়াতাড়িও হয়ে যায় এবং খেতেও ভীষণ সুস্বাদু হয়। রেসিপিটি আপনাদের কেমন লাগলো আপনারা কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না। এতক্ষণ ধরে Jyoti রান্নাঘরের সঙ্গে জুড়ে থাকার জন্য আপনাদের সকলকে অসংখ্য ধন্যবাদ। সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।